মা, একটু ওঠার চেষ্টা করো, আমি যে আর কিছুতেই তোমাকে এভাবে দেখতে পাচ্ছি না।
কাঁদিস না মা, তোর মা আবার উঠে দাঁড়াবে।
কবে বাবা? সে কবে মায়ের হাতে রান্না খেয়েছি, মায়ের আদর নিয়েছি, কিন্তু এখন তো মা একটু সোজা হয়ে বসতেও পারে না।
আমি মনে হয় আর সুস্থ হব না। আমি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করো, আমার মেয়েকে একটা নতুন মা এনে দিও।
এসব তুমি কি বলছো? আমি আজই তোমাকে নিয়ে শহরে যাব, ভালো ডাক্তার দেখাবো, তুমি আবার সুস্থ হয়ে উঠবে।
এসব স্বপ্ন আর আমায় দেখিও না। এত টাকা তুমি কোথায় পাবে?
এভাবে বলো না, আজই আমরা তোমাকে শহরে নিয়ে যাব।
না মা, আমি তোর বাবার হাতের অবস্থা জানি, তোর বাবা এত টাকা পাবে না। সে তো কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। মেয়েটা আবার কোথায় গেল?
চিন্তা করো না, তোমার মেয়ে ফিরে আসবে। এবার তুমি একটু ঘুমানোর চেষ্টা করো।
আমি কিছুতেই আপনার পা ছাড়বো না, যতক্ষণ না আপনি আমার সাথে আমার বাড়িতে যাবেন।
কিন্তু কে তুমি? আর আমি কেন তোমার বাড়িতে যাব?
আমি সেতু, এই গ্রামেই থাকি। কিছুদিন হলো আমার মা অনেক অসুস্থ, কিছুতেই বিছানা থেকে উঠতে পারছে না। আমার বাবারও তো টাকা নেই যে মাকে শহরে ডাক্তার দেখাতে নিয়ে যাবে। দয়া করে আপনি আমার সাথে চলুন, আমার মাকে একটু দেখে আসবেন।
তুমি দেখছি তোমার মাকে অনেক ভালোবাসো। আমি যাচ্ছি তোমার সাথে।
বাবা, আমি ডাক্তার নিয়ে এসেছি, এবার মা নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবে।
আপনি তো দেখছি অনেক দুর্বল হয়ে পড়েছেন, আর কাশিও আছে।
হ্যাঁ ডাক্তার মশাই, মায়ের অনেক কাশি।
আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো খাওয়ালে আশা করি তোমার মা আবার সুস্থ হয়ে উঠবে।
কিন্তু অত ওষুধ কেনার টাকা তো আমার বাবার কাছে নেই।
চিন্তা করো না, তুমি আমার সাথে চলো, ওষুধগুলো আমি তোমায় দিয়ে দিচ্ছি। তবে শুধু ওষুধ খেলে হবে না, তোমার মাকে রোজ দুটো করে ডিম খেতে হবে।
ডিম? তারও তো অনেক দাম।
গাফলতি করলেই হবে না, রোজ দুটো করে ডিম খেলেই আবার আগের মতো সবল হয়ে উঠবেন। চলো মেয়ে, আমার সাথে চলো।
এই নাও, এই ওষুধগুলো নিয়ে যাও, মনে করে খাওয়াবে কিন্তু।
আপনি চিন্তা করবেন না ডাক্তার মশাই, আমি মাকে ঠিক করে ওষুধ খাওয়াবো। আপনার এই উপকারের কথা কখনো ভুলবো না।
তোমার মতো লক্ষ্মী একটা মেয়েকে সাহায্য করতে পেরে আমারও অনেক ভালো লাগছে। তবে তোমার মাকে ডিমও খাইও কিন্তু, না খেতে চাইলে জোর করে খাওয়াবে।
আচ্ছা ডাক্তার মশাই, তাহলে এবার আমি আসি। ডাক্তার মশাই তো বললেন মাকে রোজ দুটো করে ডিম খাওয়াতে হবে। ওষুধের ব্যবস্থা না হয় হলো, কিন্তু ডিম সেটা আমি কোথায় পাবো? তাহলে কি আমার মা আর ঠিক হবে না? হায় বিধাতা, কি করব আমি? কে এভাবে কাঁদছে? কার এত কষ্ট? আমাকে জানতেই হবে। এ কি মেয়ে, এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার, আমাকে বলো। কেঁদো না, তুমি যে তোমার মাকে অনেক ভালোবাসো এটা দেখে আমি সত্যিই অনেক খুশি। কিন্তু ভালোবাসলে তো আর মা সুস্থ হবে না। এ কি, এ আমি কি দেখছি? কে তুমি? ভয় পেও না, আমি পড়ি। তুমি যখন কাঁদছিলে আমি তখন এখান দিয়ে যাচ্ছিলাম। তোমাকে দেখে আমার ভীষণ মায়া হচ্ছে। এই নাও দুটো ডিম, এর একটা তুমি তোমার মাকে খেতে দিও, আর অন্যটা তোমাদের উঠোনে পুঁতে রেখো। দেখবে তোমার সব কষ্ট দূর হয়ে যাবে। এ কি, পরি কোথায় গেল? যাই হোক, আমাকে এক্ষুনি বাড়ি ফিরে গিয়ে পরি যা বলেছে সেটা করতে হবে।
এটা এখানে পুঁতে রাখছিস কেন? কি বলছিস এসব?
হ্যাঁ বাবা, আমি যা বলছি সব সত্যি। দেখি কি হয়। এবার চলো আমরা মায়ের কাছে যাই।
পরদিন অনেক ভোরে মুরগির ডাকে সবার ঘুম ভেঙে যায়।
এ কি, এত ভোরে মুরগির ডাক শোনা যাচ্ছে কোথা থেকে?
আমিও তো শুনতে পাচ্ছি, তোমরা বাইরে গিয়ে দেখো উঠোনে আবার কারো মুরগি এলো কিনা।
হ্যাঁ বাবা, চলো দেখে আসি।
সেতু আর আকবর বাইরে গিয়ে দেখলো তাদের উঠোনে এক বিশাল গাছে অনেক মুরগি বসে আছে, আর তারাই গাছের ডালে বসে ডাকাডাকি করছে।
এ কি, এ আমি কি দেখছি? বাবা, আমি যা দেখছি তুমিও কি তাই দেখছো?
হ্যাঁ মা, কিন্তু এ কি করে সম্ভব? আর এই গাছটাই বা এলো কোথা থেকে?
এসব ওই পরীর দেওয়া ডিমটার কারণে হয়নি তো? বাবা দেখো, গাছের নিচে কত ডিম পড়ে আছে। এর মানে এসব ওই পরীর দেওয়া ডিমের কারণেই হয়েছে। এবার আর মাকে বিছানায় পড়ে থাকতে হবে না, আর ডিমগুলো আমরা খেলেও শেষ হবে না। বাকি ডিমগুলো তুমি বাজারে বিক্রি করতে পারবে।
তাহলে তো ভালোই হয় মা।
পরি বলেছিল এই ডিমই আমাদের সব কষ্ট দূর করে দেবে। চলো আমরা ডিমগুলো কুড়িয়ে ঘরে নিয়ে যাই।
আকবর আর সেতু মিলে উঠোনে পড়ে থাকা সব ডিম কুড়িয়ে একটা ঝুড়িতে ওঠালো।
এবার এগুলো নিয়ে বাজারে যাও। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির সময় তুমি যদি কম দামে এগুলো বিক্রি করো, এতে গরিবরা উপকৃত হবে আর আমাদেরও কিছুটা উন্নতি হবে।
তুই ঠিকই বলেছিস, এবার মনে হয় সত্যি আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। তোর মায়ের খেয়াল রাখিস, আমি বাজারে গেলাম।
কি হয়েছে? বাইরে থেকে এত মুরগির আওয়াজ আসছিল কেন?
ওসব পরে শুনবে, আগেই দেখো তোমার ডিমের ব্যবস্থা হয়ে গেছে। দাঁড়াও, আমি এক্ষুনি ডিম দুটো সিদ্ধ করে আনছি।
শুধু শুধু ডিম কেন কিনতে গেলি? আমার হয়েছে মরার অসুখ, যাও কিছু জমানো টাকা ছিল, এই ডিম কিনেই তোর বাবার সব শেষ হয়ে যাবে।
এই ডিম তো আমাদের গাছের মুরগির দেওয়া ডিম।
গাছের মুরগি? কি বলছিস এসব?
হ্যাঁ মা, আমরা তো এখন গাছে মুরগি চাষ করা শুরু করেছি।
কি বলছিস এসব? তাহলে কি অবশেষে বিধাতা আমাদের দিকে মুখ তুলে চাইলেন? এভাবেই গাছে মুরগি চাষ করে গাছের মুরগির দেওয়া ডিম খেয়ে সেলিনা খুব অল্প দিনেই সুস্থ হয়ে উঠল। আর বাকি ডিম বিক্রি করে আকবরের আর্থিক অবস্থারও অনেক উন্নতি হলো। একদিন সে তো তার বাবা মাকে বলল,
বাবা, পরীর দেওয়া ডিম থেকে আমাদের উঠোনে যে গাছ হয়েছে, সে গাছের মুরগি চাষ করে আজ আমাদের এত উন্নতি হয়েছে আর মাও সুস্থ হয়ে উঠেছে। তবে এবার মনে হয় আমাদের কিছু একটা করা উচিত।
কি করা উচিত?
আমাদের গাছের মুরগি থেকে পাওয়া ডিম এবার শুধু আমাদের একা খাওয়া উচিত নয়, তাহলে একমাত্র পরীর দেওয়া উপহারের আমরা সঠিক সম্মান দিতে পারবো।
টাকার কারণে আজও আমাদের গ্রামে অনেকেই ডিম খেতে পারে না। আমাদের উচিত তাদের ঘরে ঘরে বিনামূল্যে ডিম পৌঁছে দেওয়া। এতে করে আমাদের যেমন ভালো হয়েছে, অন্যদেরও হবে।
আচ্ছা মা, তাই হবে। আজ থেকে আমি নিজে সবার বাড়িতে গিয়ে ডিম পৌঁছে দিয়ে আসবো।
তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।